শুনছেন শুনছেন, মগনামা পাড়া ও আশেপাশের সকল যুব ভাইদের জানানো যাইতেছে, এই যে সামনে আইতেছে আমাদের সবার জন্য একখান বড় বনভোজন। এই বনভোজনের আয়োজন করতেছে মগনামা পাড়া ছয় নং ওয়ার্ডের যুবকরা। বন্ধুরা, এইখানে থাকব খেলাধুলা, হাসি ঠাট্টা, গান বাজনা আর বন্ধুদের লগে জম্পেশ আড্ডা। তারিখ তেইশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ। এই দিন সবাই মিলে খোলা জায়গায় প্রকৃতির মাঝখানে মন খুলে আনন্দ করব ইনশাল্লাহ। এই সুন্দর আয়োজনের পাশে আছেন সৌজন্যে তারেকুল ইসলাম। বনভোজন বিষয়ে কোনো কথা জানবার থাকলে যোগাযোগ করবেন শূন্য এক আট চার দুই তিন ছয় শূন্য নয় ছয় নয়। তাই আর দেরি কেন বন্ধু, সবাই প্রস্তুতি নেন আর অংশ নেন মগনামাপাড়া যুবকদের বনভোজনে। আবারও বলতেছি, তেইশ ডিসেম্বর সবাই আইবেন, কেউ বাদ যাইবেন না।
ওরে আয় বনভোজনে যায়, বনভোজনে যায়, বনভোজনে যায়, বনভোজনে যায়।
শুনছেন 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 কি সবাই? মগনামাপাড়া ও আশপাশের সকল যুব ভাইদের জানাই আন্তরিক শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম। আসছে আসছে আনন্দ, আড্ডা আর খুশির খবর নিয়ে মগনামাপাড়া যুবক ছেলেদের উদ্যোগে একটি জমজমাট বনভোজন।
হ্যাঁ বন্ধুরা, প্রকৃতির কোলে হাসি ঠাট্টা, খেলাধুলা আর বন্ধুদের মিলন মেলা সবকিছু একসাথে উপভোগ করার সুযোগ।
তারিখটা মনে রাখবেন, তেইশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ। এই দিনেই অনুষ্ঠিত হবে আমাদের বহু প্রতীক্ষিত বনভোজন।
সবাই মিলে আড্ডা, গান, গল্প আর দারুণ সব মুহূর্ত, থাকছে মজাদার আয়োজন।
এই সুন্দর আয়োজনটি বাস্তবায়নে আয়োজনে রয়েছে ছয় নং ওয়ার্ড যুবকবৃন্দ।
তাই আর দেরি নয়, বন্ধুদের ডাকুন, সবাই মিলে অংশ নিন।
চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন, চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন। শহর থেকে একটু দূরে যানজটেরই ঘাট পেরিয়ে সবুজ শ্যামল বন, চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন।